আসসালামু আলাইকুম। দেখেন মলমল কটনের 4 পিস তিনটা কালার নিয়ে আসছি। এটা আগে কিন্তু দুইটা কালার ছিল, আবার রিস্টক করেছি, তিনটা কালার হয়েছে। দেখেন তিনটা কালারই খুব সুন্দর। দেখেন কোনটা থেকে কোনটা নেবেন আসলে আপনারাই প্রতিযোগিতা করে ঠিক করতে পারবেন না কোনটা থেকে কোনটা নেবেন। তিনটা কালারই সুপার কালার। দেখেন কালারের প্যাটার্ন দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে দেখেন। প্রথম আমি তামা কালারটা দেখাচ্ছি। তামা কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। আর কাজের প্যাটার্নটা দেখেন কত ফাইন। নেকের কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে, সুন্দর করে ডিজাইন এমব্রয়ডারি করা আছে এবং সাথে টার্সেল দেওয়া আছে। দেখেন টার্সেলগুলো দেখেন কত সুন্দর। আর এইটার নিচে কিন্তু ইনারের প্রয়োজন হবে না, ইনার দেওয়া আছে, শুধু নিবেন, বানাবেন, পরবেন, ঝামেলা শেষ। ইনারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর দিয়েছে, এক নম্বর কাপড় দিয়েছে। ইনারের কাপড়টা দেখেন, ইনারের কাপড়গুলো কত সুন্দর দিয়েছে। আর কালারটা যে কি সুন্দর লাগবে আপনাদের, আসলে সত্য কথা বলি, এগুলো যারা নেবেন না তাদের মন ভরে যাবে। যারা আরামপ্রিয়, তারা আরামপ্রিয় কাপড়ই খুঁজছেন, তাদের জন্যই এই ডিজাইনগুলো। প্রথম ডিজাইনটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্কিপ না করে শেয়ার করে দিবেন। দেখেন স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে সুন্দর করে। কাপড় কিন্তু মলমল কটন 4 পিস, ইনার দেওয়া আছে। হ্যাঁ, ডিজাইন পিছে কিন্তু সলিড কালার হবে, পিছেও ইনার দেওয়া আছে। তো ওড়নাটা দেখেন কি যে সুন্দর, ওড়নাটা তো অনেক সুন্দর। ওড়নাটা পরিপূর্ণ 5 হাত হবে, একটুও কম হবে না, একটুও কম হবে না। এবং 100% আরামপ্রিয় কটন। কোয়ালিটি দেখেন কি যে ভালো এগুলা, যারা নিচ্ছে তারা বারবার নিচ্ছে, এমন সুন্দর কাপড় এগুলো। দেখেন বহুবার স্টক হয়েছে এই মালটা, কিন্তু এই কালারটাই নতুন আসছে, আমি এই জন্যই আবার তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার সেলোয়ারটা 2.5 গজ, 2.5 গজ। হ্যাঁ, কোনো কমতি নাই, এক যা কাপড় সেম টু সেম হবে। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, আমি একটু দূরত্ব দেখাবো, স্কিপ না করে দেখবেন। একটা কালার দেখেন, সেম জিনিস, শুধু কাজের প্যাটার্নটা কালারটা ভিন্ন। এটা স্লিপটা পিসে সলিড কালার হবে, আর এটাও ইনারের ব্যবস্থা আছে, ইনার দিতে হবে না আপনাদের। হ্যাঁ, এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর সুন্দর। দেখেন যারা ভিডিও দেখছেন তারা ব্যস্ততার কারণে যদি ভিডিও না দেখতে পারেন তাহলে একটু শেয়ার করে দিবেন, যখন সময় হবে দেখে শুনে রিল্যাক্সে অর্ডার ডান করতে পারবেন। এটা ওড়নাটা, সেলোয়ারটা হবে 2.5 গজ, একটুও কম হবে না, 2.5 গজ। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালারটা দেখানোর পরে আমি দামটা বলে দিব। এইটা কালার, এ কালারটা আরো সোবার, আরো সোবার। দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারই ভালো, কোনটা রেখে কোনটা নিবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কালারের প্যাটার্ন দেখেন, কালারের ডিজাইন দেখেন। এটা হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনাদের ইচ্ছে মতো যার যতটুকু লাগে বানিয়ে পড়তে পারবেন। আর যারা দেখতেছেন অবশ্যই রত্নবর্ণাতে ভালো কিছু পেতে হলে অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। এই দেখেন ফলো দিয়ে রাখতে হবে। দেখেন এটা ওড়নাটা, ঠিক আছে, কি যে সুন্দর এগুলো, আপনাদের মন ভরে যাবে যখন এগুলো পাবেন। ওড়নাটা 5 হাত এবং তার সাইডে 4টা টার্সেল এভাবে দেওয়া আছে, চারো সাইডে 4টা টার্সেল দেওয়া আছে। দেখেন টার্সেল গুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। আর এটা হলো আপনার সেলোয়ারটা 2.5 গজ। যারা নিবেন অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ইনবক্স করবেন। দামটা আসবে মাত্র 2050 টাকা। যারা নিবেন অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ইনবক্স করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।